এরপর আট নম্বর যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে What do you mean by fusing, write some defects name. তো এখানে জানতে চাওয়া হয়েছে ফিউজিং বলতে কি বোঝায় এবং এই ফিউজিংয়ের কিছু ডিফেক্টসের নাম এখানে বলতে বলা হয়েছে। তাহলে ফিউজিং হচ্ছে, এর বাংলা অর্থ হচ্ছে বক্রম। এই ফিউজিং হচ্ছে গার্মেন্টসের বিভিন্ন প্রসেস যেমন কলার, কাফ, বক্স প্লাকেট ইত্যাদি বিভিন্ন প্রসেসগুলোর মধ্যে ফিউজিং মেশিনের মাধ্যমে ফিউজ করে গার্মেন্টসের সাথে লাগানো হয়। অর্থাৎ তাপ, চাপ এবং প্রেশার এই তিনটির সমন্বয়ে এই আইটেমগুলোকে গার্মেন্টসের বিভিন্ন প্রসেসে লাগানো হয়, যেটি কিনা ফিউজিং মেশিনের মাধ্যমে ফিউজ করে গার্মেন্টসের মধ্যে লাগানো হয় বলে এটাকে ফিউজিং বলা হয়। এই ফিউজিংগুলো সাধারণত গার্মেন্টসের মধ্যে লাইনিং অথবা ইন্টারলাইনিং হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই ফিউজিং রিলেটেড যে সমস্ত ডিফেক্টসগুলো আমরা সচরাচর দেখে থাকি সেটা হচ্ছে glue mark on garments, stroke throw or stroke back problem, then shiny mark at fusing area, bubbles, uneven fusing, improper fusing R shrinkage problem. এগুলো হচ্ছে সচরাচর ফিউজিংয়ের ক্ষেত্রে হয়ে থাকে এই সমস্ত প্রবলেমগুলো, ফিউজিং রিলেটেড প্রবলেমস।